আসসালামু আলাইকুম সবাইকে আমাদের ডিএল এক্সপোর্ট গার্মেন্টস হাউসের পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমরা আসলে মূলত সম্পূর্ণই স্টক লট নিয়ে কাজ করি এবং সম্পূর্ণই গার্মেন্টসের shipment excess, shipment cancel, shipment ওভারের মালগুলো নিয়ে আমরা কাজ করে থাকি। আমরা দেশ এবং দেশের বাইরে মাল সেল করে থাকি এবং আমরা হচ্ছে ফার্স্ট পার্টি, আমরা সম্পূর্ণই গার্মেন্টসের ফার্স্ট পার্টি, ফার্স্ট ওনার। হ্যাঁ, আমাদের কাছ থেকে নিয়ে অনেক শোরুম পার্টি এবং কি দুই থেকে তিনবার পাইকারি বিক্রি করা হয়। তাই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের হাউসে এভরিথিং এবং কি এভরি আইটেম মাল থাকে। হ্যাঁ, সব কিছুই আইটেম আমাদের কাছ থেকে পাবেন এবং মোজা থেকে ক্যাপ পর্যন্ত আপনার T shirt, polo shirt, shirt, pant, T trouser, pant, hoodie, jacket, sweaters এবং এনে সব আইটেম আমাদের কাছ থেকে পাবেন। আমরা সম্পূর্ণ পাইকারি সেল করে থাকি। আমাদের কাছ থেকে নিয়ে মিনিমাম আপনারা অনেক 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 অর্ধেকের চেয়ে বেশি পরিমাণ লাভবান হতে পারেন। তাই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে গাজীপুর চৌরাস্তা, মেইন গাজীপুর চৌরাস্তা সদর। আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে। আমাদের অফিসে এসে মাল নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে কন্ডিশনে কুরিয়ার কন্ডিশনে মাল আমরা ডেলিভারি দিয়ে থাকি সারা দেশ এবং উপজেলা, জেলা পর্যায়ে। তাই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবগুলো মাল প্রিমিয়াম, অথেন্টিক এবং export quality, hundred percent export original মাল, যেগুলো মালের কালার ওয়াশ গ্যারেন্টি থাকবে। আশা করি সবাই ভিডিও দেখে অবশ্যই বুঝতে পারছেন। তাই দেরি না করে একবার আসলেন, দ্বিতীয়বার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে চেষ্টা করবেন। আমাদের কাছে কথায় বিশ্বাসী নয়, কাজে বিশ্বাসী। আসলেই বুঝতে পারবেন এবং আমাদের প্রোডাক্ট নেওয়ার পরে বুঝতে পারবেন আসলে আমাদের কথা এবং কাজের সাথে মিল আছে কি না। হ্যাঁ, যারা এই এক্সপোর্ট স্টক লট এবং যারা স্টক লট সম্বন্ধে ধারণা নাই বা যারা খুঁজেন বা গার্মেন্টসের মাল নিতে চাচ্ছেন পাচ্ছেন না, তাই আমাদের সাথে যোগাযোগ করুন। এটা আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি পাশেই থাকবেন। আমাদের এটা অফিসিয়াল পেজ, অফিসিয়াল পেজ আছে, প্লাস এটা অফিসিয়াল এবং সম্পূর্ণই গার্মেন্টস রিলেটেড এবং সম্পূর্ণ এটা এই ভিডিওগুলো পেয়ে দেখবেন এই ভিডিওতে। এবং কি যে কোনো সময় সারা বারো মাস আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি, বুঝতে পারছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমাদের কাছ থেকে নিয়ে আমার মনে হচ্ছে যে আগে আসবেন সে বুঝতে পারবেন যে আসলে আমাদের কথা কাজে কতটুকু মিল, এতদিন কোথায় ছিলেন এবং কি বিজনেসটা কতদূর পর্যন্ত নিয়ে যেতে ছাড়ছেন। হ্যাঁ, আমাদের কাছে যে denim pant original, T shirt, trouser, ফলির hoodie, jacket, men's shirt, pant আর ট্যাঙ্ক টপ, আপনার হচ্ছে কিডসের আইটেম থেকে মেন্স আইটেম পর্যন্ত সমস্ত কিছু আমরা লট আকারে বিক্রি করি। আমাদের কাছে কোয়ান্টিটির কোনো নো প্রবলেম। হুম, একশো, দুইশো, পাঁচশো, হাজার, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার পর্যন্ত কোয়ান্টিটি আমরা কিনে থাকি এবং কি আমরা বিক্রি করি। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।
বাজ ভাঙ্গিস না, কাছে এনে দেখাবো। লেভেলগুলো দেখাবো। কি এরকমই এটি ক্যারি লেভেল। হুম দা হুম দেখা। হুম উপরটা।